আমার সাথে কি হতে যাচ্ছে? আমি তো সব প্রস্তুতি ফুল দমে নেওয়া শুরু করে দিয়েছি। সবচেয়ে বড় উপহারটা হাজব্যান্ড থেকে নিতে গিয়ে না জানি আবহাওয়া আমাকে একটা বড় সড়ো ধামাকা দিয়ে দেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my daily vlog. চলুন আজকে ভ্লগটি শুরু করি। কিসের প্রস্তুতি নিচ্ছি, কি করছি, সব কিছু থাকছে আজকের ভ্লগে। সকালবেলা ঘুম থেকে উঠে আগে আমি চেক করছি বৃষ্টি আছে কি নাই। আসলে কোথাও যাব এটার জন্য প্রস্তুতি হিসেবে প্রথমে আমার সবচেয়ে আগে প্রস্তুতি নিতে হয় আমার বাসাটাকে সম্পূর্ণ একদম ক্লিন আপ করে কোথাও যাওয়া। এটা হচ্ছে আমার সবচেয়ে আগে প্রস্তুতি। তো ফ্রেশ হয়ে নিলাম, এরপর আমার বেডটাকে গুছিয়ে নিচ্ছি। তো শুধু বেড গুছালে কি প্রস্তুতি হয়ে গেল? আর আমরা মনে করি ব্যাগের মধ্যে জামা জুতা এগুলো ভরলাম, চলো রেডি, কোথাও যাই। আসলে আমার কাছে পুরো বাসাটাকে ক্লিন আপ করে রেডি করে কোথাও যাওয়া মানে হচ্ছে সবচেয়ে বড় রিল্যাক্সের একটি ব্যাপার, যাতে করে আমি এসে দেখতে পারি আমার বাসাটা ঠিকঠাক আছে, ছিমছাম সুন্দরভাবে গোছানো আছে, যাতে করে বাসায় এসে আমার মধ্যে কোনো কাজের প্রেশার না হয় ঘর গোছানো নিয়ে। শুরু হয়ে গেল বৃষ্টি। আজকে আমি সকালবেলা থেকেই ঠিক করে রেখেছি যে পার্লারে যাব। তো বৃষ্টি দেখে আমার তো টেনশন শুরু। তো আমি কফি বানিয়ে নিচ্ছি। আমি কিন্তু বেশি পরিমাণে কফি পান করলেও খুবই লাইট করে কফি পান করি। তো এর মধ্যে আমার বাসা গোছানো কিন্তু ফুল দমে আমি গুছিয়ে নিচ্ছি। সব কিছু এদিক ওদিক হয়েছিল, সব জায়গায় সব কিছু সেট করে নিচ্ছি। বৃষ্টি তো থামছে না, তো আমি ভাবলাম যে আমি টুকটাক করে আমার জিনিসপত্রগুলোকে একটু গুছিয়ে রাখি। আমি এবার ঈদে স্যাম থেকে এই সুন্দর জুতাটা নিয়েছিলাম, যেটা আমি পরিনি, পরা হয়নি আসলে। তো এরপর যাব যেহেতু, তো এগুলো আমি বের করেছি। কোথায় যাচ্ছি বলুন তো, আর কি হতে যাচ্ছে? আপনারা নিশ্চয়ই আমার Daily Vlog দেখছেন। আমি টুকটাক করে এটা সেটা আনপ্যাক করছি, প্রিপারেশন নিচ্ছি, সব কিছু কিন্তু আপনারা জানতে পারবেন। তো আমি এগুলো ঠিক করলাম। আমি কোথাও গেলে 2-3 জোড়া জুতা কিন্তু নিয়েই যাই। আর এরপর তো থাকে জুয়েলারি, টুকিটাকি অ্যাক্সেসরিজ, কোনো কিছুর তো শেষ থাকে না আমাদের মেয়েদের। স্পেশালি আমি যখন ঘুরে বেড়াই সব কিছু আমার ম্যাচিং ম্যাচিং, আমার সব কিছু নিয়ে যেতে ভালো লাগে। তো এই কানের দুলটা কেমন, এটা আমি গিফট পেয়েছিলাম। তো এর মধ্যে আমি একটি সুন্দর প্রোডাক্ট পেয়েছি, যেটা আনপ্যাক করে দেখিয়েছি আপনাদেরকে অলরেডি। তো এই ব্যাগটা আমার এত বেশি ভালো লেগেছে কি বলবো। যদিও ব্যাগটাতে তেমন কিছুই নেওয়া যাবে না। আসলে এই ছোট ক্লাচটা বলতে গেলে আউটফিটটাকে আরও বেশি সৌন্দর্য বাড়িয়ে দিবে। আমার কাছে অনেক বেশি ভালো লাগার কারণেই এটা আমি অর্ডার করেছিলাম আর টাইমলি আমার হাতে পৌঁছে গিয়েছে। আমি যেহেতু যাচ্ছি একটি জায়গায়, তো সেখানের সাথে ভাইব ম্যাচ করে আমি এই ক্লাচটা অর্ডার দিয়েছি। এটার সাথে দুইটা চেন ছিল, একটি পার্লের আরেকটা যেরকম চেন থাকে। তো আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। আমি শুধুমাত্র এই পার্লের চেনটাই নিব ভাবছি। দেখুন ভেতরটা কি কিউট আর এত ছোট, মনে হয় একটু টাকা অথবা লিপি এমন টাইপের কিছু আর কি এটার মধ্যে আটতে পারে। আমি একটি বাবল র্যাপ দিয়ে এটা মুড়িয়ে নিচ্ছি, আমি যাতে ঠিক এভাবেই এটা সুন্দর মতো গিয়ে পাই। হঠাৎ করে দেখলাম যে বৃষ্টি থেমেছে ফাইনালি। আমি সেই সকালবেলা থেকে পার্লারে যাওয়ার জন্য রেডি ছিলাম। তো এরপর এটা ওটা করতে করতে সন্ধ্যা বানিয়ে ফেলেছি। কি আর করা, যদিও আমি আমার পার্লারে যাব আমার এরিয়ার মধ্যেই, যেখানে আমি রেগুলার আইব্রো প্লাক করি, এটা সেটা করি। তো এর মধ্যে ডিম আলু সেদ্ধ করতে দিয়েছি, কারণ এখন কোথাও যাব আমি হেভি কোনো কিছু রান্নাবান্নার মধ্যে আর নেই। যতটুক শর্টকাট পারা যায় খুব কম কম রান্না করে সব কিছু ঠিকঠাক করে যেতে পারলেই আমি বাঁচি। তো পার্লারে গিয়ে আমি ফেয়ার পলিশ করলাম। এরিয়ার মধ্যে হলে কি হবে, আমাকে এই ফেয়ার পলিশটা খুব স্যুট করে, এদের ফেয়ার পলিশটা অন্য জায়গায়ও আমি করে দেখেছি। তো এরপর বাসায় এসে দেখলাম নিজেকে, আর আমি অয়েল মাসাজও করে এসেছি, তেল চুপচুপা করে মাথার মধ্যে নিয়ে এরপর আমি রান্না বান্না করতে চলে গেলাম। তো ডিম আলু দিয়ে আমি একটি ডিম আলুর দম বানিয়েছি, আর এই কালারফুল ভেজিটেবলটা করেছি। এরপর মাছ রান্না করে নিচ্ছি, যাতে করে যাওয়ার আগে আমার আর তেমন কিছু রান্নাবান্না করতে না হয়। এর জন্য আমি একটু বেশি করে আইটেম করে নিচ্ছি, দুদিনের মধ্যে যাতে এগুলো সব কিছু খেয়ে টেয়ে শেষ হয়ে যায়। পার্লার থেকে এসে আমার ফেসটা দেখছিলাম একদম চকচক করছে, পুরো অয়েলি অয়েলি হয়ে আছে। এরপর হাজব্যান্ড থেকে একটু প্যাম্পারিং নিলাম। তো কেমন লাগলো সবার আজকের ব্লগটি? যারা আমার পেজে নতুন আছেন সবাই আমাকে একটি করে ফলো দিবেন আর জানাবেন আজকের ব্লগটি কেমন লাগলো। সবাই ভালো থাকবেন।